হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back again to my another new short blog. এই মুহূর্তে আমি আছি আশাপুর গ্রামে, আর আমার সাথে আছে আমার ভাতিজা আর আমার ভাগ্নে।
প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো গাজীপুর জেলার kaliakair থানার আশাপুর গ্রাম। শহরের যান্ত্রিক কোলাহল ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে গ্রামের এই সবুজ শ্যামলা প্রকৃতির রূপ উপভোগ করতে চলে আসলাম আজ আমরা এই আশাপুর গ্রামে। দূরের ওই মায়াবী আকাশ আজকে তার অপরূপ সাজে সেজেছে। আজ আকাশটা এতটাই সুন্দর, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এই গ্রামে রয়েছে প্রচুর সংখ্যক পাট ক্ষেত।
এইদিকে অনেক পাট ক্ষেত রয়েছে, তো পাট ক্ষেতগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে, আপনাদেরকে দেখাই।
পাটকে সাধারণত বাংলাদেশের সোনালি আঁশ বলা হয়। পাট চাষে বিশ্বে ভারতের পরেই বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। পাট বপনের উপযুক্ত সময় হল চৈত্র মাস থেকে বৈশাখ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এই সময়টা সাধারণত মার্চ মাসের মাঝামাঝি থেকে এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত হয়ে থাকে। এই সময়ে বপন করলে ভালো ফলন পাওয়া যায়। পাট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, দেশি পাট এবং তোষা পাট। এদের মধ্যে তোষা পাট বাংলাদেশে বেশি চাষ করা হয়। এখন বর্ষার মৌসুম, বর্ষার পানি এসে পড়েছে কৃষকের জমিতে। তাই পাট জাগ দেওয়ার পর সেই পাট সনাতন পদ্ধতিতে চলছে ধৌত করার প্রক্রিয়া। গ্রামের মানুষের এই জীবন জীবিকার প্রক্রিয়াগুলো খুব কাছ থেকে দেখতে অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।